এই জেলা আমাদের বিশাল আবেগের জেলা। এই জেলায় বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় আমাদের মাতার তাজ দুইজন নেতা ছিলেন, তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং সহকারী সেক্রেটারি জেনারেল জনাব শহীদ আব্দুল কাদের মোল্লা। তাদেরকে অত্যন্ত নিষ্ঠুরভাবে বিচারিক আদালতে খুন করা হয়েছে। আমরা এই খুনের বিচার চাই, আল্লাহ তাআলার কাছে চাই, দুনিয়ার আদালতেও চাই। আমরা দেখতে চাই তাদের উপর যে জুলুম করা হয়েছিল, আজ বাংলাদেশের মানুষ যেন চিৎকার দিয়ে বলে যে তাদেরকে হত্যা করা হয় নাই, মানবতাকে হত্যা করা হয়েছে। সংগ্রামী ফরিদপুরবাসী, 28 সালের জগিবুটার তাণ্ডবের মাধ্যমে যে খুনের রাজনীতি শুরু হয়েছিল, 9 সালে বোঝাপড়ার রাজনীতির মধ্য দিয়ে ক্ষমতায় এসে 9 সালের 10ই জানুয়ারি ক্ষমতার বাগডোর তারা হাতে তুলে নিয়েছিলেন। তারপরের মাসে 25 এবং 26শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে 57 জন কমিটেড চৌকস দেশপ্রেমিক সেনা অফিসারকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। তাদের পরিবারের পুরুষ এবং মহিলা সদস্য সদস্যদেরকে হত্যা করা হয়েছিল। এই গর্বিত সন্তানদের লাশ হত্যার পরে ড্রেইনে ভাসিয়ে দেওয়া হয়েছে। বাতি নিভিয়ে খুনিদেরকে নিরাপদ প্রস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। কারা করলো এগুলো? বাতির সুইচ কার হাতে ছিল? এত নিরাপত্তে দুইটা দিন ধরে তারা হত্যাযজ্ঞ চালালো, কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? ক্ষমতার সিঁড়িতে আরোহণ করার জন্য, মসনদে আরোহণ করার জন্য কার্যত সেনাবাহিনী এবং বিডিআর দুইটা বাহিনীকেই ধ্বংস করে দেওয়া হলো। জাতি তার বিচার চায়। আমরা হত্যাকারী এবং হত্যার পরিকল্পনাকারীদের নাম জানতে চাই, ওদের মুখ দেখতে চাই, ওদের আমরা ফাঁসি চাই। প্রিয় দেশবাসী, এই যে হত্যার রাজনীতি চলতেই থাকলো, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি শুধু বাংলাদেশের জনগণের নয়, বাংলাদেশের বাউন্ডারি অতিক্রম করে তার একটা ভালোবাসার রাজত্ব ছিল। সেই মানুষটাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এইভাবে এক এক করে আমাদের 11 জন নেতাকে খুন করা হয়েছে।
আমাদের প্রাণপ্রিয় দুইজন আমির অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, তারা এবং তাদের সাথীদের 11 জন এইভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। শুধু কি আমাদেরকেই খুন করা হয়েছে? আমাদের নেতা কর্মীদেরকেই খুন করা হয়েছে? না, তারা তাদের কোনো প্রতিপক্ষকে বরদাস্ত করেনি। তারা খুন করেছে বিএনপির নেতাকর্মীদেরকে, খুন করেছে আলিম উলামাকে, খুন করেছে কোরআনের হুফাজদেরকে, তারা খুন করেছে সাধারণ মানুষকে। তারা খুন এবং গুমের রাজত্ব কায়েম করেছিল এবং তারা মানুষের জীবন নিয়ে উপহাস করত। তারা বলতো এই দেশ তাদের রাজত্ব, তারা বাড়ির মালিক আর আমরা সব ভাড়াটিয়া। 18 কোটি মানুষ ভাড়াটিয়া, তারা এই বাড়ির মালিক। তারা বলতেন তারা এই দেশকে 41 সাল পর্যন্ত লিজ নিয়েছেন, জনগণ 5 বছরের জন্য রায় দিবে সেই সুযোগও তারা দেননি। 14 নির্বাচন বিভিন্ন পোলিং সেন্টারের সামনে কুকুর ঘুমিয়েছে সেদিন শান্তিতে, মানুষ যায়নি ভোট দিতে, তারপরেও নাকি 42% মানুষ ভোট দিয়েছে। আমি জানি না তারা আমাজনের জঙ্গল থেকে বের হয়ে এসেছিল। 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় 300 জনের মধ্যে তারা নির্বাচিত হয়ে গেলেন ভোট হওয়ার আগেই। এরপরের ভোট আসলো 18 সাল, সব কিছু সাজানো পাতানো, সমস্ত প্রশাসন তাদের, রন্ধ্রে রন্ধ্রে তাদের চেলারা, চামুন্ডরা, সন্ত্রাসীরা। তারপরেও নিজের উপরে আস্থা নাই, জনগণের উপরে আস্থা নাই। 30 ডিসেম্বর দিন পর্যন্ত ধৈর্য ধরার সময় নাই, 29 ডিসেম্বর দিবাগত রাত্রে খালাস। বিশ্ববাসী এই নির্বাচনকে বলেছে মিডনাইট Election. দুনিয়ার কোথাও মিডনাইটে Election হয় না। এ নূতন Election উপহার দিয়েছিল শেখ হাসিনার সরকার। 24 সালে আর কোনো ইলেকশনের প্রয়োজনই পড়ল না, দামি আর মামু দুইজনে মিলাইয়া Election. তারা নির্বাচনকে এদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তামসায় পরিণত করেছে, বিচার বিভাগকে দলীয় কার্যালয়ে পরিণত করেছে। তারা মানুষকে নিয়ে তিরস্কার করে বলতেন, কোথায় তোমরা, তোমাদের আন্দোলন কোন ঈদের পরে? এগুলো বলতো না? হ্যাঁ বলতো। আবার নিজেদের কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য বলতো, এই অপরাধ করো, লুটতরাজ করো, দুর্নীতি করো, সমস্যা নাই, কিন্তু ক্ষমতায় থাকতে হবে যে কোনো মূল্যে, মেরে কুটে হলেও। যদি ক্ষমতায় না থাকতে পারো তাহলে ক্ষমতা হারানোর 2 দিনের মাথায় 5 লক্ষ তোমাদেরকে খুন করা হবে।
5 তারিখের পরে কি Awami League এর নেতাকর্মী 5 লক্ষ এই দেশে খুন হয়েছে? কেন হয়নি? হয়নি। Awami League দায়িত্ব জ্ঞানহীন হলেও দেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয়। Awami League যদি দেশকে ভালোবাসত তাইলে তারা পালিয়ে যেত না। যারা দেশকে ভালোবাসে তারা সুদিনে দুর্দিনে ঝুঁকি নিয়ে তার প্রিয় দেশে। আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবেসেছেন বলেই তাদের কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করেন না। বরঞ্চ মীর কাসিম আলী দেশের বাইরে ছিলেন, আমেরিকায় ছিলেন। তার কতিপয় বন্ধু নাকি তাকে পরামর্শ দিয়েছিলেন, don't come back in Bangladesh. তিনি জিজ্ঞেস করেছিলেন হোয়াই? তারা বলেছিল আপনার শীর্ষ নেতৃবৃন্দের সাথে যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, আপনি আসলে আপনার সাথে করা হবে। তিনি বলেছিলেন আমি আমেরিকায় বসে আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে, আমি এখানে থেকে তার দায় নিতে চাই না। আমি দায় মিটানোর জন্য বাংলাদেশে ফিরব, প্রয়োজনে আমি শহীদ হব। হাসি মুখে শাহাদত বরণ করেছেন। তার তো পালানোর ব্যাপার ছিল না, তিনি ছিলেনই বাইরে, কিন্তু তিনি এসেছেন বাংলাদেশে ফিরে, কারণ তিনি এই মাটি এবং এই মানুষকে ভালোবাসেন। আমরা যারা এই মাটি এবং মানুষকে ভালোবাসি আমরা পালিয়ে যাই না। যারা বলে আমরা পালিয়ে যাব না, তারা কোথায়? তারা ভালো জানেন, তাদের খবর আল্লাহ তাআলা ভালো জানেন। এমনকি একজন দুর্ধর্ষ বিচারপতি, যিনি কার্যত একজন অ্যাক্টিভিস্ট রাজনীতিক হিসাবে কাজ করতেন, আদালতে বসে রাজনীতির বানিয়া ওড়াতেন, তিনি শেষ পর্যন্ত ঘুমায় কলাপাতায় ঘুমায় দেশ ছাড়তে বাধ্য হলেন। কেন রে ভাই, আপনার এইরকম কেন কলাপাতায় ঘুমাতে হবে? লোক আপনাকে জায়গায় জিজ্ঞেস করলো, মাননীয় বিচারপতি আপনি কোথায়? বলে যে আমি বোধহয় ইন্ডিয়ায়। বলে না, এটা বাংলাদেশ, আমি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছি। কেন এই অপমান? এই অপমান এই কারণে যে তারা মানুষকে অপমান করেছে। ঠিক আছে, তারা লুটে পুটে বাংলাদেশ খেয়েছেন, বিদেশে তারা second home, third home, fourth home বানিয়েছেন, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছেন, দেশ তারা ধ্বংস করেছেন, দৃশ্যমান কিছু উন্নতি তারা করেছেন। যে যে জায়গায় 1 লক্ষ টাকা দিয়ে উন্নতি করা যেত, উন্নয়ন করা যেত, সেখানে 5 লক্ষ টাকার বাজেট তারা নির্ধারণ করেছিল। 1 লক্ষ কাজে লেগেছে, 4 লক্ষ তারা বিদেশে পাচার করেছে। এই ছিল তাদের উন্নয়নের ধরন। ঠিক আছে, বাদ দিলাম, তারা না হয় দেশটাকে ধ্বংস করলো, এখন আমরা করবো না। আমরা ওকে চুষে খাবো? আমরা কি চাঁদাবাজি করবো? আমরা কি দখল বাণিজ্য করব? আমরা কি সব জায়গায় মানুষের উপর তাণ্ডব চালাবো? না, আমরা তা করবো না।
আমরা 5 তারিখ 5 আগস্ট আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন এবং দেশকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। আমরা জানি আমাদের কর্মীদের অন্তরে কষ্টের আগুন, ঘৃণার আগুন ধাউ ধাউ করে জ্বলছিল। যেভাবে আমাদের নেতৃবৃন্দকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, এইভাবে অন্য কোন দলের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয় নাই। আমাদের নিবন্ধন গায়ের জোরে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের অফিসগুলো তালা বন্ধ করে রাখা হয়েছিল, আমাদেরকে শেষ পর্যন্ত দিশাহারা সরকার বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই কাজগুলো আর কারো ব্যাপারে করা হয় নাই। আমরা গতকাল সাতক্ষীরায় ছিলাম, একমাত্র জেলা ঝাল মিটাতে গিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে খতম করে দেওয়া হয়েছে। এটা অন্য কোনো দলের ক্ষেত্রে ঘটে নাই। তাহলে আমাদের কষ্টের মাত্রাটা কেমন ছিল চিন্তা করুন। কিন্তু আমরা বলেছি না, আল্লাহ তাআলা একটা ইতিবাচক পরিবর্তন এনে দিয়েছেন। হিংসার রাজনীতির বিস্তৃতি আমরা ঘটাতে চাই। আমরা চাই প্রিয় দেশ শান্তি শৃঙ্খলার দিকে ফিরে আসুক, মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড়া। শাসন ক্ষমতায় যারা থাকবেন তারা যেন আল্লাহ এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকে, এমন একটা দেশ আমরা চাই। আমাদের সন্তানদের স্লোগান ছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের সেই তুমুল ঝড়টা কি ছিল? তাদের তুমুল ঝড় ছিল, তারা ছিল চরম বৈষম্যের শিকার। সেখানে ছিল মেরিট জেনোসাইড, তাদের মেধাকে হত্যা করা হয়েছিল। এই সরকার মেধার স্বীকৃতি দেয়নি, মেরিটোক্রেসিকে পরাজিত করে পলিটোক্রেসিকে তারা বিজয়ী করেছিল। তারা Politics এবং আওয়ামী Politics এর বাইরে যেতে পারে না। সম্মানিত ভাইয়েরা, আমাদের সন্তানদের সেই বুক চিতিয়ে গুলি নেওয়া দৃশ্যকে আমরা ভুলে যাব না। তাদের প্রতি আজীবন আমরা সম্মান প্রদর্শন করব। মুখে সম্মান বললে হবে না, তারা যে বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিল, ওই সমাজটা যদি আমরা গড়তে পারি তাইলেই তাদের প্রতি সত্যিকারে সম্মান দেখানো হবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটা বৈষম্যহীন সমাজ, যেখানে নিচতলায় আর গাছতলায় ওরকম মানে মাথা, গাছের মাথা আর তার নিচ এত ব্যবধান থাকবে না। সমাজের মানুষ যার যার জায়গায় তার বৈধ অধিকার ভোগ করবে। অধিকার পাওয়ার জন্য তাকে রাজপথে আর রক্ত জড়াতে হবে না, বরঞ্চ অধিকার তার ঘরে চলে যাবে। আমরা এমন একটি সমাজ চাই। সেই সমাজ যদি গড়তে হয় তাইলে আমাদের জাতীয় ঐক্য লাগবে, আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে, আমাদের সমাজে সামাজিক সুবিচার কায়েম করতে হবে।